তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
এক বাচ্চার মা হইছো তো কি হইছে, একটা বাচ্চা লই আইসো, তবু আমার বুকে পাইবা তুমি ঠাই।
तो चलिए शुरू करते हैं।
দুই বাচ্চার মা নিয়ে আসলে কি পাইব ঠাই? চাইবা পুকুর পাইবা নদী। অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে যা হয়। ছোট ভাই, এত বড় গাড়ি চালাতে পারবি তো?
कंट्रोल।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সবকিছু দিব, কিন্তু গোপনীয়তার গ্যারান্টি কি?
বলেন কি?
আন্টি, ছেলেটা কি ভালো করে গাড়ি চালাতে পারে?
বাংলাদেশের সব এলাকার ছাত্রলীগ আমার আইডিতে। কি ভাই, এখানে কি সিঙ্গারা আর কোক দেওয়া হয়?
तो चलिए शुरू करते हैं।
কোক না দিলেও সিঙ্গারা দেয়া হয়। এখানে এক লিটার করে দেওয়া হয়। ছাত্রলীগ নেতা কর্মীরা আপনার আইডিতে মধু খাইতে আসি না, সবাই লিঙ্ক দেখার জন্য ওয়েট করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আস্তে আস্তে বাদ দিয়ে দেবো ভাই।
সিঙ্গারা দুইটার জন্য পাগল।
এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা।
বেঁচে থেকো, ছাত্রলীগের ভবিষ্যৎ খাবার। তার চেয়ে বেশি কিছু দেয়া হয়।
কি করে সম্ভব?
तो चलिए शुरू करते हैं।
চাঁদের সাথে পাদের তুলনা। কোথায় গুলিস্তান আর কোথায় পাকিস্তান। নায়ক শাকসবজি খান, নায়ক সালবাল খান।
কয় কি?
এগিয়ে যান ভাই, পাশে নাই।
এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা।
শাকিব খান ফ্রম গুলিস্তান। ভাই, আপনি পাবনা থেকে ছুটি পাইলেন কবে?
गजब बेइज्जती है।
দারাজ থেকে অর্ডার করা শাকিব খান।
बंद करो हाथ जोड़ के।
এর অভিনয়ের সামনে তো হিরো আলম ও ফেল। এমন করার জন্য ওরে কত বিদাইছি, তাও ভালো হলো না।
Next.
Guys, ওকে এই শাড়ি পরে এত সুন্দর লাগতেছে, বাট আমি একটা জিনিস নিয়ে খুবই কনফিউজ, সেটা হচ্ছে তুমি এই শাড়ি পরে খাবা কিভাবে এবং খেলবা কিভাবে? তুমি তো শাড়ি ধরেছো দুই হাত দিয়ে।
আমি এর জন্যই বলছি যে আমি শাড়ি পরবো না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কন্ট্রোল।
तो चलिए शुरू करते हैं।
কিন্তু খেলবেন তো আপনি।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে।
আপু, খেলার ভিডিওটা দিও।
কয় কি?
রানিং গাড়ি পাইছে রে ভাই।
बात तो सही है।
নিশ্চিত গোলাপি হবে মামা। ভাইয়া, শর্ট আসতে দিবেন, নয়তো ফুটবল ফেটে যাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।